জুলাই যোদ্ধা শহীদ নাজমুল হাসানের কবর জিয়ারতের মধ্যদিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন মাদারীপুর তিন আসনের বিএনপির দলীয় সংসদ সদস্য প্রার্থী ও কেন্দ্রীয় বিএনপির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান খোকন তালুকদার। বৃহস্পতিবার সকাল থেকে দিনব্যাপী তিনি মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগ কর্মসূচি পালন করেন। কর্মসূচির শুরুতে তিনি শহীদ নাজমুল হাসানের কবর জিয়ারত করে তার রুহের মাগফিরাত কামনা করেন। এরপর নির্বাচনী প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু করেন। এ সময় বিএনপির অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
রহমান রাহিম। কালকে আমরা ধানের শীষ প্রতীক পেয়ে নির্বাচন কমিশন থেকে আজকে আমাদের প্রচারণা শুরু। সেই প্রচারণার কাজটি আমরা প্রথম এই খোয়াজপুর ইউনিয়নে আমাদের সাবেক প্রিয় নেতা, সাবেক মন্ত্রী মান্নান শিকদারের এলাকা থেকে আমি শুরু করলাম। পাশাপাশি এখানে আসার পরে আমি প্রথম জুলাই যোদ্ধা শহীদ সৈয়দ নাজমুল হাসানের কবর জিয়ারতের মাধ্যমে আমরা আজকের এই প্রচারণার কাজটি শুরু করলাম। আমরা সেই শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে, গুম খুনের পরিবারদের প্রতি ভালোবাসা রেখে আগামী দিনের আমাদের প্রতিটি রাজনীতি কর্মীর যেন পথ চলা হয় স্বচ্ছ, আমরা যেন সততার সাথে থাকতে পারি, তাদের সেই ত্যাগের সম্মান যেন আমরা দিতে পারি, তাদের ত্যাগকে সামনে রেখে যেন আগামী দিনে আমরা রাষ্ট্র কাঠামো অবগঠনের যে একত্রিশ দফা সেটি সুন্দররূপে পালন করতে পারি, সেটিই থাকবে আগামী দিনের আমাদের ইচ্ছা এবং স্বপ্ন। আমরা প্রতিটি নাগরিকের সমানভাবে গুরুত্ব দিতে চাই, প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার যেন ভোগ করতে পারে সেই দিকে আমরা শতভাগ খেয়াল রাখবো, এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি। আমরা কখনো অন্যায়ের সাথে জড়াবো না, কখনো অন্যায় কাজ করব না, অন্যায়কে প্রশ্রয় দেব না। সেই রকম সেই রকম একটি মানসিকতা নিয়েই আজকে নির্বাচনের মাঠে আছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি আমাদেরকে কবুল করে, যদি দয়া হয়, মানুষের ভালোবাসা থাকে, মানুষের দয়া থাকে, তাহলে আমরা বিজয়ী হব। আপনাদের আপনার মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ পাবো। আপনাদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমরা সকল ধানের শীষের কর্মী, শহীদ জিয়ার আদর্শের পরিবারের সদস্য, আমরা যেন সততার সাথে চলতে পারি সেই জন্য দোয়া করবেন। আর আপনারা সত্যের সাথে সততার সাথে আমাদের এই বিষয়গুলো তুলে ধরবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।